আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে রাতের বেলা একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, কারণ সেটা বলি সারাদিন আজকে অনেক পরিশ্রম গেছে। তো মার বাড়িতে পালা যে রাজহাঁস ছিল, সেই রাজহাঁস আসার সময় নিয়ে চলে আইলাম আমি। তো সেই রাজহাঁসটা আজকে জবাই করেছি, চুলে কুটে রান্না বাড়া করা, তারপরে গ্যাসের চুলো নষ্ট হয়ে গেছে, বৃষ্টি নেমেছে, মানে কোন যে একটা মানে অবস্থার ভিতরে দিন গেছে সেটা মানে আর বলে বোঝাতে পারবো না।
তারা কি হবে না
তো যাই হোক, সেই রান্না বাড়া খাওয়া দাওয়া হাঁস পরিষ্কারই করে করে যাইয়ে তে মনে করেন যে এই তো এখন রাত কয়টা বাজে, সাড়ে ও ঘড়ি ঠিক নেই, সাড়ে আটটা কি নয়টা বাজে মনে হয়।
আবার।
তো এখন তালের পিঠা বানাচ্ছি, দেখেন তালের রুটি বানাচ্ছি আমি এখানে বসে বসে, এই যে তালের রুটি বানাচ্ছি আমি। আনাস ঘুমাচ্ছে, মা আমার আটার কাই দেখেন কি সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। আটার ওই কাই ভালো হলে রুটিও সুন্দর হয়। দেখেন তালের রুটি সহজে ভালো হয় না, আর কি সুন্দর রুটি হচ্ছে। আর অর্ধেক তালের রুটি বানাবো, আর অর্ধেক এই যে নারিকেল, চিনি, চাল ভাজা গুঁড়ো করে দিয়েছি আর তিল ভাজা গুঁড়ো করে দিয়ে এটা পুর বানাইছি। তো এইটা দিয়ে হচ্ছে পুলি পিঠা বানাবো। তো যাই হোক, আর ইনশাল্লাহ বড় ভিডিও দেখি। আসলে মা এসে তো এক রান্না বাড়া খাওয়া দাওয়ার মানে একটা মানুষ আসলি, তারপরে মা আসলি ধরেন একটু মার যত্ন সেবা যত্ন করতে গেলি, কাছে বসে একটু সময় নিয়ে গল্প করলি, কথা বললি, এই করতে যাইয়ে মানে আর মানে ভিডিও এডিট করব বা বড় ভিডিও দেব আর পারছি না।
নানি কিছু করে না, বিরিয়ানি। হ্যাঁ, কিছু বলা না। ওকে লেখো।
তো দেখা যাক মা যে কয়দিন থাকে এরকম ছোট ছোট ভিডিওই দেব ইনশাল্লাহ। মা চলে গেলে তার মার সময় দেওয়া লাগবে না। তো মা খালি মানে আমি যখন একটু কাজ করে ফ্রি হই তখন মা বলে যে আমার সাথে একটু গল্প কর কি আমার সাথে সময় কাটা। আসলে এটাই নিয়ম, কারণ মা তো আর সারা মাস আমার কাছে থাকবে না না। তো মা চলে গেলে ইনশাল্লাহ তখন আবার বড় ভিডিও দেব ভালো করে। আর এখন আপাতত এই ছোট ছোট ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন এই যে পাতিলের ভিতরেও এটা দিয়ে পুলি পিঠা বানাবো। আর এগুলো রুটি বানিয়ে আগে সেকে নিয়ে আসবো, তা না হলে ভেঙে যাবে না। আর এই তো বানাচ্ছি, এই যে ফ্যানের বাতাসই হয়েছে। আর রাফির আব্বু ওই যে দেখেন রাজহাঁসের গোশ খেয়ে মানে আসরের আজানের পরে রাজহাঁস রান্না করা হয়েছে, সকাল থেকে পরিষ্কার ধোয়া কুটা করছি। তো তারপরে এই যে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, এদিকে আনাজ ঘুমাচ্ছে, এদিকে রাফি আমার পিছনে বসে রয়েছে। আর এই তো মা আর আমি পিঠা বানাচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।